রেলওয়ে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে মারধরের অভিযোগ উঠল স্থানীয় ব্যবসায়ীর বিরুদ্ধে। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে বোলপুর রেল ময়দান এলাকায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। জানা গিয়েছে, রথযাত্রা উপলক্ষে প্রতিবার বোলপুর রেল ময়দান এলাকায় একটি মেলা বসে স্থানীয় ব্যবসায়ীদের উদ্যোগে। কিন্তু এবার রেল সেই অনুমতি না দেওয়ায় মেলায় আসা দোকানদারদের এই সমস্ত কাঠামো খুলে নিতে বলেন রেলের এই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। কিন্তু এরপরও মেলায় দোকান নিয়ে আসা স্থানীয় ব্যবসায়ীরা সেই কাঠামো খুলে না নেওয়ায় এদিন আবারও ওই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তাদেরকে সমস্ত কিছু খুলে নিতে বলেন। এরপরই এদিন রাতে ওই আধিকারিককে রাস্তায় পেয়ে বেধড়ক মারধর করেন মেলায় দোকান দিতে আসা ব্যবসায়ীরা। আশঙ্কাজনক অবস্থায় সেখান থেকে রেল পুলিশ ও বোলপুর থানার পুলিশ কর্মীরা তাকে উদ্ধার করে বোলপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ও পরে বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে যান। ঘটনায় বোলপুর থানার পুলিশ এক দোকান ব্যবসায়ীকে আটক করেছে। তবে এইভাবে আইন হাতে তুলে নেওয়াকে কোনোভাবেই ভালো চোখে দেখছেন না স্থানীয় মানুষ। ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco gold and diamonds Raiganj.
কি হয়েছিল?
अभी हटिए, अभी हम लोग दर्द कर रहा है।
हाँ हाँ, ठीक है।
Bolpur rail ময়দান থেকে ঘুরে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj Ukilpara.
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.